আগামীকাল 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল এবং নির্বাচন সংক্রান্ত বিভিন্ন তথ্য সকাল 10টায় দেখতে পাবেন টেকলা বিডিতে। সেই সাথে জানিয়ে দিচ্ছি, আপনারা ভোটার নং, কেন্দ্র নং, ভোটিং ক্রমিক নম্বর চারটি উপায়ে পেতে পারেন। 1. স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি অ্যাপের মাধ্যমে। অ্যাপটি কিভাবে ব্যবহার করবেন তার ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে দেয়া আছে, দেখে নিতে পারেন। 2. হটলাইন নম্বর 105। দেশের যে কোনো স্থান থেকে হটলাইন 105 নম্বরে কল করে ভোট কেন্দ্র ও ভোটার নম্বর জানা যাবে। অপারেটরের সঙ্গে কথা বলতে কলের সময় 9 প্রেস করতে হবে। এই সেবা প্রতিদিন সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত চালু থাকবে। 3. SMS এর মাধ্যমে। মোবাইলের মেসেজ অপশনে গিয়ে PC space NID নম্বর লিখে 105 নম্বরে পাঠালে ফিরতি SMS এর মাধ্যমে ভোটার নম্বর ও ভোট কেন্দ্রের তথ্য পাওয়া যাবে। 4. নির্বাচন কমিশনের ওয়েবসাইট। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রবেশ করে ভোট কেন্দ্র মেনুতে ক্লিক করে নির্বাচনী এলাকা ও উপজেলা অথবা থানা নির্বাচন করলে সংশ্লিষ্ট ভোট কেন্দ্রের তালিকা দেখা যাবে।
এছাড়া এনআইডি নম্বর ও জন্ম তারিখ দিয়ে অনুসন্ধান করেও ভোটার নম্বর ও ভোট কেন্দ্রের তথ্য জানা সম্ভব। আপনারা যারা আজকের এই লাইভটি দেখতেছেন, আপনাদের কারো যদি নির্বাচন কেন্দ্রের তথ্য বা ভোটার নম্বর দরকার হয়, তাহলে আপনার এনআইডি কার্ডের নম্বর এবং জন্মসন কমেন্ট বক্সে দিলে আপনাদের ভোট কেন্দ্র ও ভোটার নম্বর বের করে দিতে সহযোগিতা করব। ধন্যবাদ।